রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব পালিত হলো মাথাভাঙ্গা কলেজে। মাথাভাঙ্গা কলেজের বাংলা বিভাগের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উৎসব পালিত হলো কলেজের সেমিনার হলে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা কলেজের পরিচালনা সমিতির সভাপতি গিরীন্দ্রনাথ বর্মন, কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস দত্ত, আলোচক মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর মিঠু দেব, অধ্যাপক শেখর সরকার, কলেজের প্রাক্তন সাধারণ সম্পাদক কাজল রায় প্রমুখ। এদিন কলেজের দেওয়াল পত্রিকা প্রকাশ করা হয়। তারপর রবীন্দ্রনাথের উপর আলোচনার অংশগ্রহণ করেন মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর মিঠু দেব। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর সবিস্তারে তার জীবন এবং কর্মধারা নিয়ে আলোচনা করেন। শেষে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
স্যার, আজকে মাথাভাঙা কলেজে কি কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন?
আজকে আমাদের কলেজে প্রধানত বাংলা, ইংরেজি এবং সংস্কৃত বিভাগের উদ্যোগে, অর্থাৎ ভাষা ও সাহিত্য বিভাগ রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান করছে এবং রবীন্দ্রনাথকে কেন্দ্র করে একটা জাতীয় স্তরের সেমিনার আয়োজিত হবে। এই সেমিনারে বক্তা হিসেবে আজকে গঞ্জ কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ ডক্টর মিঠু দেব মহাশয়। প্রধানত একজন বক্তাকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ সম্পর্কিত আমাদের অনুভব, এই সময়কার ভারতবর্ষ, আন্তর্জাতিক জীবন, তার প্রেক্ষাপটে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা, এটা নিয়েই আজকের আলোচনার বিষয়। সেই সঙ্গে থাকছে ছাত্রছাত্রীদের দ্বারা অভিনীত নাটক, কিছু সঙ্গীত উপস্থাপিত হবে এবং রবীন্দ্র নৃত্য অনুষ্ঠিত হবে।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.